হে বন্ধুরা, গুড মর্নিং সবাইকে, সবাইকে স্বাগত নতুন একটা ফ্রেশ ব্লগে। তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর যদিও ভালো না থেকে থাকো, চলে এসেছি তোমাদেরকে ভালো রাখার জন্য। তোমাদের হচ্ছে VlogerTalks, আমি রাহুল। চলো আজকে ব্লগটা শুরু করা যাক। তো বন্ধুরা এখন বাজে ছটা দশ, উঠে পড়লাম তাড়াতাড়ি, রেডি হচ্ছি যাওয়ার জন্য। আর বাইরে প্রচণ্ড ঠান্ডা, চলো তাড়াতাড়ি যাই। কালকে কম্পিটিশান খেলেছি, খেলে বেলার দিকে বাড়ি গেলাম, তারপর এসেছি, শরীরটা প্রচণ্ড ব্যথা। চলো চলো বন্ধুরা তাড়াতাড়ি যাওয়া যাক বাড়ি থেকে বাড়ি।
ও ভাই মারাত্মক ঠান্ডা বাইরে। চলো বন্ধুরা বেরিয়ে পড়লাম, ছোলা খেয়ে নিয়েছি, খেজুর কিনে নি, খেজুর পরে কিনবো, খেজুর কিনলে এখন সময় নেই। তো চলো তাড়াতাড়ি যাই, অলরেডি ছটা পঁচিশ বাজে। চলে এসছে আমার আগে দাদু চলে এসছে। ও বাবা কি ঠান্ডা, ভালোই ঠান্ডা। দাদু এখন দেখো এই বয়সে জ্যাকেট নেই কিচ্ছু নেই, খালি গায়ে। চলো যাই তাড়াতাড়ি।
তো বন্ধুরা চলে এলাম ফাইনালি জিমে। আর আমি আছি, স্যার আছে, একটা দাদু আছে। চলো ফটাফট জিম স্টার্ট করি। দেখাচ্ছ বন্ধুরা তোমাদের সাথে একদম জিম থেকে বেরিয়ে। আর বাইরে ওয়েদার আজকে খুবই খারাপ। জয় বজরংবলী।
One eternity later.
চলো ভাই যাই, হয়ে গেছে ওয়ার্কআউট। শরীর পুরো ব্যথা আছে বিশাল, মানে প্রচন্ড শরীর ব্যথা আছে। মারবো আজকে, মারলাম বাইসেপ টাইসেপ, তো শরীর প্রচন্ড ব্যথা আছে বন্ধুরা। কদিন রেস্ট নিতে হবে, খেলে আসার পরে বাড়ি থেকে প্রচন্ড শরীরটা ব্যথা। চলো বাইরে রোদ উঠে গেছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, তাদের যাই দোকানের দিকে, চলো যাই।
তো বন্ধুরা ফাইনালি চলে এসেছি দোকানে। আর অনেকদিন পরে এর সাথে দেখা আমার, প্রত্যেকদিন যাই আর দেখা হয় না, অন্য কোথাও থাকে হয়তো, আজকে অনেকদিন পরে দেখা হয়েছে। চলো একটা বিস্কুট দিয়ে আমি যাবো বাড়ির দিকে। তো বন্ধুরা চলে এলাম ফাইনালি। এখন বাজে আটটা পঁয়ত্রিশ, আর বেশিক্ষণ টাইম নেই। আর এদিকে ভাইপো এখনো ঘুমিয়ে আছে, ওঠে নিয়ে একটু বেলা করেই উঠবো। চলো ফরওয়ার্ড, আমি রেডি হয়নি, স্নান করতে হবে। আর ডিম সেদ্ধ করছি পিসি, তারপর নিয়ে চলে যাবো। চলো বন্ধুরা দেখা হচ্ছে তোমাদের সাথে রেডি হয়ে, তো তোমরা তোমরা দেখতে থাকো।
তো ফাইনালি বন্ধুরা চলে এসেছি, অলরেডি দেরি হয়ে গেছে, নটা দশ বাজে। প্রত্যেকটা দিন আমার দেরি হয়ে যায়, আমি টাইম মতো কোনো দিন আসতে পারি না। ওখান থেকে বেরোলাম তো সাড়ে আটটার সময় প্রায়। চলো যাই তাড়াতাড়ি, দেখা হচ্ছে বন্ধুরা বেরিয়ে সাতটার পরে।
Two thousand years later.
তো বন্ধুরা বেরিয়ে পড়লাম, এখন বাজে সাতটা কুড়ি। আজকে একা বার হলাম, পুজো দিয়ে আজকে নেই, পুজো দিয়ে গেছে মাসির বাড়ি। আমি চলে এসেছি একা হাঁটতে হাঁটতে। সামনে একটা কোথাও বিয়ে বাড়ি হচ্ছে, প্রচুর মাইক বাজছে, সেজন্য ব্যাকগ্রাউন্ডটা অফ করে রেখেছি। বন্ধুরা দেখতে পাচ্ছ পিছনে খুব খিদে পাচ্ছে, চলো দোকান থেকে কিছু কিনে খাই। তো বন্ধুরা খুব খিদে পেয়েছিলো, সে কিছু পাইনি, একটা বাপুজি কেক নিয়েছি, এটাই খাবো, একটা সাত টাকা নিয়েছে।
A few moments later.
তো ফাইনালি বন্ধুরা চলে এলাম। হাঁটতে বেশিক্ষণ লাগে না, হাঁটতে হাঁটতে ম্যাক্সিমাম সাত থেকে আট মিনিট লাগে বাড়িতে আসতে। চলো ফটাফট ফ্রেশ হয়ে নিই, তারপরে দেখা হচ্ছে।
ফ্রেশ হয়ে গেছি, হাত মুখ ধুয়ে নিয়েছি। আর প্রচণ্ড ঠান্ডা আর হালকা গা ব্যথা ছিল, জ্বর জ্বর ভাব আসছে, মানে শরীরটা খুব খারাপ লাগছে। চলো বন্ধুরা আজকে ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হচ্ছে পরে একটা ভালো ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিও ভালো লাগছে বন্ধুরা লাইক শেয়ার কমেন্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিও কেমন লাগছে অবশ্যই বন্ধুরা জানিও কমেন্টে, আর একটু সাপোর্ট করো। এবার তো টাটা।